Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে গোবিন্দভোগ চালের পায়েস রেসিপি। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই পায়েসের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। চালটা 2 থেকে 3 বার ভালোভাবে জল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি আগে থেকেই জাল করা 3 কিলো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটা ভালোভাবে হিট হয়ে আসলে যে ধুয়ে রাখা চালটা ছিল সেটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। চালটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকব। এবার এর মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো দারচিনি, 4 থেকে 5টা এলাচ আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নাড়তে থাকব। এই দুধটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নইলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি এর মধ্যে 50 গ্রাম কাজু দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ নাড়তেই থাকতে হবে। এবার আমি দেখে নেব আমার চালটা সেদ্ধ হয়েছে কি না। চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারিং কাপে 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এটাকে ভালোভাবে চিনির সঙ্গে মিশিয়ে নেব।
মরে গেল শুনলে ভিডিও হয়েছে।
এবার এটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে। দেখুন পায়েসটা কত ঘন হয়ে এসেছে। বাড়িতে হঠাৎ করে মেহমান চলে আসলে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করলে ঝটপট এই পায়েসের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমার এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।